অনেক সময় AC-তে ঠান্ডা হয় না, অনেক সময় AC-র মধ্যে অনেক সময় টক টক করে আওয়াজ হয়, অনেক রকম প্রবলেম এবং এয়ার ফ্লোটা একদম কম হয়ে যাচ্ছে কিংবা ঠান্ডা হচ্ছে না ভালোভাবে, তখন কিন্তু আপনারা এই জিনিসটা অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, আমি Soma, Soma's Kitchen Foods and Vlogs আপনাদের জন্য আবার একটা AC-রই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটা হলো এই যে AC-র যে হাওয়াটা অনেক সময় কম হয়, অনেক দিন চলতে চলতে ধরুন AC কিনেছেন, এবার কেনার হয়তো 2 সপ্তাহ বাদে কিংবা 3 সপ্তাহ বাদে হয়তো একটু হাওয়াটা কম হচ্ছে কিংবা কোনো কারণে হয়তো হাওয়াটা কম হচ্ছে। তো সেই কারণে এটার একটাই কাজ, সেটা হচ্ছে আমাদের এই AC-র মধ্যে প্রচুর পরিমাণে ধুলো বালি জমেছে, আর তার জন্য আমরা কি করে সেটাকে পরিষ্কার করব। অনেক সময় এটাকে ভয়ও লাগে যে এর মধ্যে হয়তো কারেন্ট টারেন্ট থাকতে পারে। এটা আমরা সাধারণ নর্মাল যারা রয়েছি তারা হয়তো ভাবে যেহেতু এর মধ্যে ভয় লাগে, না আমারও কিন্তু ভয় লাগতো। তো আমি যাই হোক, যারা সার্ভিস সেন্টার থেকে এসেছিলো তারা এসে একবার দেখিয়ে দিয়ে গেছে আমাদের, তো আপনাদেরও দেখাচ্ছি সেটা, আসুন। তো এই যে AC-র যে এই আপনারা এটা যে কোনো AC-র ক্ষেত্রে এটা কিন্তু করতে পারবেন। তো AC-র এই যে দুই সাইডটা এরকম করে আস্তে করে ধরবেন, ধরে এই যে এইভাবে আমি এটাকে খুলে দিচ্ছি। আর দেখুন কত নোংরা জমে আছে। ইভেন এই পাশ থেকেও দেখো, এই পাশ থেকেও এই যে দেখুন এই কোনাতেও কত নোংরা জমে আছে। এইগুলো কিন্তু সবই কিন্তু নোংরা। হ্যাঁ, এই যে আপনাদের জাস্ট দেখানোর জন্য বলছে, এই যে সবই কিন্তু নোংরা। হ্যাঁ, এই যে AC-র মধ্যে যে এই যে নেটটা রয়েছে, এই নেটটাকে আমরা খুলবো। আর সেটাতে এই যে আস্তে করে এই যে এটাকে ধরবো, ধরে জাস্ট আস্তে করে এইভাবে টান দিলেই কিন্তু এই যে খুলে গেল। তো দেখুন কি পরিমাণ ময়লা একদম, এই যে। তো এই যে AC-টা যখন পরিষ্কার করবেন আপনারা কিন্তু সুইচটা বন্ধ করে নেবেন। তো এই যে জালটা দেখছেন, এই যে ভিতরে যে নীল রঙের যে জালটা রয়েছে ওই যে ভিতরে, এই জালটাকে কিন্তু আমি এই যে নতুন একটা ব্রাশ নিয়েছি, এই ব্রাশটা দিয়ে আগে একটু পরিষ্কার করে নেব, জাস্ট হালকা করে। যদি না করতে চান করতে হবে না, কিংবা আপনারা কাপড় দিয়েও করতে পারেন। আমি জাস্ট হালকা করে একটু এই যে সামান্য সামান্য নোংরা বেরিয়েছে, আর এর মধ্যে কিন্তু অনেকটাই নোংরা রয়েছে, এই যে দেখুন। তো আপনারা এটা করতেও পারেন, নাও করতে পারেন, আমি এটা জাস্ট একটু আপনাদের দেখানোর জন্য করছি। এই যে দেখুন, দেখুন আবার একটু নোংরা চুলও জড়িয়েছে। আর একটা কথা বলে রাখি, এই যেটা আমাদের ঘরে সাধারণত হয়, AC চালিয়ে দিয়ে কিন্তু আপনারা মাথা আঁচড়াবেন না, বিশেষ করে মহিলাদেরই বলছি, কারণ আমরা কিন্তু এই অনেক সময় মাথা আঁচড়াই এসিটা চালিয়ে দিয়ে। এই যে দেখুন চুলটা এর মধ্যে কিন্তু ঢুকে গেছে এবং সমস্ত ধুলোবালি কিন্তু ঘরের সব কিছুই কিন্তু এটা টানে, তার জন্য দেখুন এই যে চুলটাও জড়িয়ে রয়েছে, এই যে। যাই হোক, তো আমি এবারে এটাকে মুছে নেব, আর সেম ভাবে এটাকেও নিয়ে নেব, এটাকেও সেম ভাবে খুলে নেব। এই যে দেখুন কত কি থাকে এর মধ্যে। তো এটা ব্রাশ দিয়ে হালকা হালকা করে করতে পারেন। এই যে আমি জাস্ট হালকা হালকা করছি, এই দেখুন কতটা নোংরা এসছে। এবার এটাকে আমি তাও একটু মুছে নেব। জাস্ট এরকম আমি একটা কাপড় নিয়েছি, সেটাকে দিয়ে আমি মুছে নেব। এই যে সাইডেও কিন্তু নোংরা হয়, এই সাইডে এটা আমি ব্রাশ দিয়ে হালকা করে টেনে নেব। আর সাথে দেখুন একদম পেস্টের মতো নোংরাটা সাইডে যে জমে রয়েছে, আমি এইভাবে ভালোভাবে একটু মুছে নেব। প্রচুর ধুলো জমে আমাদের ঘরে, কিন্তু বোঝা যায় না খালি চোখে দেখলে, আর প্রচুর ধুলো জমে। আর যেখানে যেখানে কাপড়টা পৌঁছাবে না সেখানে সেখানে কিন্তু আপনারা এইভাবে ব্রাশ দিয়েও কিন্তু এটা করতে পারেন, কিচ্ছু হবে না, কোনো ভয় পাওয়ার কোনো এ নেই যে অনেকে হয়তো ভাববে বাবা এটা কি হচ্ছে, এইভাবে পরিষ্কার করা যায় নাকি, কিংবা কোম্পানির লোক এসে করে দেবে। হ্যাঁ, কোম্পানির লোক বলতে বলতে কিন্তু আমাদের অনেকটাই ক্ষয়ক্ষতিও হয়ে যায়, কারণ অনেক সময় এসিতে প্রচণ্ড আওয়াজ করে, বরফ পড়ার মতনও অনেক সময় আওয়াজ করে। সেই আওয়াজগুলোর থেকে আমরা ঘরেই যাতে সলিউশন হয় সেটা খুব চটজলদি করতে পারি। আর সার্ভিস সেন্টারের লোক তো আসবেই, ফোন করলে আসবে, বাট সাথে সাথে হয়তো যেদিন দরকার সেদিন হয়তো আসে না, তার পরের দিন আসে, কিংবা তার পরের দিন। এই যে দেখুন প্রত্যেকটায় কিন্তু লেনতে লেনতে কিন্তু ময়লা পড়েছে। তো সেই জন্য আমরা যতটা পারি ঘরেই করার চেষ্টা করব। আর এটা তো আমি দেখিয়ে দিলাম, আমি রীতিমতন ঘেমেই গেছি। এটা তো দেখিয়ে দিলাম যে কিভাবে এটা জাস্ট এমনিভাবে পরিষ্কার করবেন। এইভাবেই যেখানে যেখানে নোংরা দেখতে পাবেন সেই জায়গায় সেই জায়গায় কিন্তু পরিষ্কারটা করে নেবেন। এবং এর যে উপর ভাগটা, এই উপরের দিকটাও কিন্তু পরিষ্কার করবেন। আমার এখানে টুলটা লাগবে, তার জন্য আমি এখন করছি না, বাট এর উপরের দিকটাও কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। আর এই যে দুটো নেট দেখছেন, এই যে দুটো নেট, এগুলো কিন্তু আমি জাস্ট হালকা করে জল দিয়েই পরিষ্কার করব। দেখুন একদম প্লেন জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, না কোনো শ্যাম্পু না সাবান কিচ্ছু না, জাস্ট প্লেন একদম এইভাবে ধুতে হবে, একদম এইভাবে হালকা হাতে একদম এইভাবে ধুলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই নেটগুলো কিন্তু খুব পাতলা হয়, তার জন্য একটু যত্ন সহকারেই ধুতে হবে। একদম হালকা হাতে এইভাবে ধুলে ভালো হয়, কিংবা কোনো ন্যাকড়া কিংবা কাপড় হোক দিলে ধুলে জাস্ট একটুখানি ক্লিন করলে পরিষ্কার হবে জলের নিচে রাখলেই। আর এটাকে কিন্তু তারপরে একটু মুছে ভালো করে একটু শুকিয়ে তারপরে কিন্তু লাগাতে হবে। আমার এইগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এই যে শুকিয়েও ফেলেছি একদম, দেখুন একদম শুকিয়ে গেছে এগুলো। তো এবার আমি এটাকে এসির মধ্যে ফিট করে দেবো। দেখুন একদম সহজেই। এই যে রাইট একদম এই যে ওভাল মতন একটা শেপ রয়েছে, রাউন্ড মতন, এই জায়গাটা থেকে কিন্তু এটাকে এইভাবে দিতে হবে। এই যে দেখুন একদম ওই জায়গাটা দিয়ে লেগে গেল। এইভাবে কি সুন্দর গাড়ির মতন ও ওর মতন সেট হয়ে যাবে। এই যে একদম সেট হয়ে এইভাবে বসে গেল। এইবার আমি এই পাশেরটাও সেম ভাবেই লাগাবো, একদম হালকাভাবে লাগাতে হবে। এই যে এই একটা পোর্শনে আসবে, দেখবেন একটু আটকে গেছে, সেখানে গিয়ে আস্তে করে এইভাবে লাগিয়ে ফেলতে হবে। এই যে বসে গেল। তাহলে আমার এসিটা একদমই ক্লিয়ার হয়ে গেল। আর দেখুন কত পরিষ্কার লাগছে। তো এবার আমি এটাকে আস্তে করে বন্ধ করে দেবো। এবার আমি বলি যে আমাদের সব কিছুতেই যেহেতু এই গরমের সময়তে AC কিন্তু খুব ঠান্ডা দিচ্ছে আমাদের, তো তার জন্য একে তো একটু ঠান্ডা করতেই হবে, একে তার জন্য পরিষ্কার করে রাখতে হবে। তার জন্য আমি এটা মাসে একবার হলো কিংবা 21 দিন অন্তর অন্তর আমি এটাকে পরিষ্কার করব। এবং এটা সবার ক্ষেত্রেই, সব এসির ক্ষেত্রেই এটাকে মাসে 21 দিন অন্তর অন্তর কিন্তু এটা পরিষ্কার করবেন। তাহলে দেখবেন এয়ার ফ্লোটা ভালোও লাগবে, আর মানে এসির মধ্যে কোনো রকম আওয়াজ করবে না, আর সুন্দরভাবে একদম পরিষ্কার, কি যেন বলবো, সুন্দর হাওয়া দেবে, ঠান্ডা হাওয়া দেবে।
Clean air.
তো এবার আমি এটাকে বন্ধ করে দেবো বন্ধুরা।
বন্ধ করে চালাও। গাড়ি টিপে
এই যে আস্তে করে নেমে গেল।
টিপে দাও, মাঝখানে টিপে দাও।
তো আমার এসিটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেল। এই উপরটাও সুন্দর করে। তো আমাদের এই যেহেতু এটা নতুন রয়েছে তার জন্য আমি এখনো এই প্লাস্টিকটা খুলিনি। তো এটা পরিষ্কার হয়ে গেল। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদেরও এরকমভাবে পরিষ্কার করেছেন কিনা, কিংবা আপনাদেরও এরকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে কিনা। অনেক সময় এসিতে ঠান্ডা হয় না, অনেক সময় এসির মধ্যে অনেক সময় টক টক করে আওয়াজ হয়, অনেক রকম প্রবলেম, এবং এয়ার ফ্লোটা একদম কম হয়ে যাচ্ছে কিংবা ঠান্ডা হচ্ছে না ভালোভাবে, তখন কিন্তু আপনারা এই জিনিসটা অবশ্যই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।